গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার শরীরটা না একদম ভালো নেই, আর আমি ব্লগ ছাড়তে পারছি না। মানে ব্লগটা ছাড়তে গেলে আমার মানে আমি পেরে উঠছি না। মেন ব্লগ ছাড়তে গেলে আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আর নিজের তো শরীরটা খারাপ, পেট ব্যথা করছে অনেক দিন থেকে। এখান থেকে মানে 3-4 বছর হয়ে গেছে, মানে পেটটা ব্যথা করছে, তল পেটের ওখানটাতে ব্যথা করে। তো 3-4 বছরের উপরে হয়ে গেছে। তো ডাক্তার দেখাই, হ্যাঁ ফটো ফটো করতে দেয়, করি, কিন্তু ভালো হয় না। তো এখন আবার ব্যথা করছে প্রচণ্ড। তো আজকে আমি একটু ডাক্তার বাড়ি যাওয়ার চিন্তাভাবনা নিয়েছি। ওর বাপি বলছিল, শোনো আমার রাজের বাপি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, এখন রান্নাবান্না করতে হবে। রান্নাবান্না করে আমার একটু ডাক্তার বাড়ি যেতে হবে। ডাক্তার বাড়ি না গেলে মানে খুবই খারাপ লাগছে শরীরটা। কী হবে আমি বুঝতে পারছি না। তলপেটের উপরটা কন্টিনিউ ব্যথা করে যাচ্ছে, খুব ব্যথা করে যাচ্ছে। না পাচ্ছি শর্ট ভিডিও দিতে, না পাচ্ছি ব্লগ, কোনো মানে কোনো কিছুই ছাড়তে পারছি না, অসুবিধা হয়ে যাচ্ছে খুবই। তো আমি এখন বেরোতে হবে, তো বেশি কথা বলবো না, পরে সব কিছু বলবো। ডাক্তারের কাছে চলে এসেছি, কিন্তু অনেক পেশেন্ট এখানে। আর নাম লিখিয়েছি, তো ফোন করেছিলাম, ফোনে তো ফোনটা ধরেনি, ফোনে অসুবিধা হচ্ছিলো, তো নাম লিখিয়েছি। এখন আমার তো সিরিয়াল 14-15 জনের পরে, কখন যে দেখানো হবে কিছুই বুঝতে পারছি না। বাড়ি যেতে পারবো কখন সেটাও জানি না। তো আমার সিরিয়াল নাম্বার প্রায় এসে গেছে। তো আমি এখন ডাক্তারবাবু যেখানে দেখে সেখানেই যেতে হবে। এখন বাইরে বসেছিলাম এখানে প্রথমে এসে, তো এখন দেখো আমার নাম ডেকেছে। তো আমি এখানে এসে প্রেশারটা মেপে নিলাম, ওয়েটটা মেপে নিলাম। এই দিদিমণি এখানে আছে। তো প্রেশার আর ওয়েটটা মেপে নিয়ে ডাক্তারবাবুর কাছে চলে এলাম। তো ডাক্তারবাবু কী বলছে সেটা শোনাবো।
হয়েছে কি দেখানো হয় কিছুদিন ভালো হয়।
না, সেসব ওষুধপত্রের কাগজ বা প্রেসক্রিপশন আছে?
ওই অনেকদিন পর পর রাখা হয় না সেগুলো।
সেইগুলো
কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি হিঙ্গলগঞ্জ থানার আন্ডারে, সোনারপুরে এখানে থাকে।
এখন কি এখানে থাকেন না? আমি উদ্দেশ্যটা হলো চিকিৎসা পেলে তো দূর থেকে অনেক দূরের পেশেন্টরা আসতে পারে না, সেই জন্য।
ও
তাহলে এখন সোনারপুরেই থাকে।
হ্যাঁ, এখানেই থাকে।
পায়খানা পরিষ্কার হয়?
ওটা মাঝে মাঝে একটু
সোনারপুরে কোথায় থাকেন?
এই মেঘনাদ বটতলার পাশে,
এই তো মেঘনা অপোজিটে একদম পাশে, ওইটা ক্লিয়ার হচ্ছে না, মানে বারবারই পটিটা পাচ্ছে কিন্তু ক্লিয়ার হচ্ছে না।
পদ্মমধুর এরিয়াতে।
কিন্তু এর এই পেটে ব্যথাটা সপ্তাহের ভিতরে দু তিনবার করে আমাকে শোনাচ্ছে।
সবসময় কিন্তু হয় না, ওষুধ খেলে বন্ধ থাকে কিছুদিন।
ঠিক আছে, আমি কথাটা বুঝতে পারলাম, জিভটা দেখে একটু। এবারে কেন এটা হচ্ছে তার কারণটা আমি ওষুধ দিলাম সামান্যই, কিন্তু তলপেটের কোনো আল্ট্রাসাউন্ড হয়েছে গত 6 মাস 1 বছরে?
হয়েছে,
সেগুলো কি আলমারির মধ্যে আছে না বাইরে আছে?
সেটা খুঁজতে হবে, আছে অবশ্যই কোথায়।
কতদিন আগে হয়েছে?
এই তো লকডাউনের পরেই।
লকডাউনের পরে বুঝি না, এখান থেকে 6 মাস 1 বছরের মধ্যে হয়েছে,
না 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 না,
না, তার বেশি হবে, তার বেশি হবে।
তাহলে একটা করতে হবে। এবারে অনেক কারণে হয়, পেটে অ্যাসিড গ্যাস জনিত কারণে হয়, আরও অনেক কারণে হয়। তো আমি এবার লিখে তারপরে বলতে মূল কথা,
আর পেটের ভিতরটা একটু জ্বালা জ্বালা করছে ইদানিং, মানে এই 2-3 দিনের মতো। আর এই আজকে দেখলাম একটু টয়লেট করছে, মানে একটু ইয়ে মতো হচ্ছে, জ্বালা করছে। এটা কি জল কম খেয়েছি তার জন্য?
পেচ্ছাপে জ্বালায়, হ্যাঁ জল বেশি খেলে ওগুলো চলে যায়, ওগুলো চলে যায়।
হ্যাঁ, ওইটাই আমি ভাবছি।
এবারে এখানে ওষুধপত্র যেগুলো দিলাম, ঘুম ভালো হয়?
ঘুমটা তো রাতে ছাড়া দিনেই হয়ই না একদম।
দিনের বেলা ঘুমানোটা কোনো ভালো লক্ষণ নয়।
হ্যাঁ, ওই রাতেই একটু হয়।
এইবার এখানে যে ওষুধ দিয়েছি, একটা 10 দিন, একটা 1 মাস, একটা 1 মাস, কিন্তু পেটের একটা ছবি তুলতে হবে, একটু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, পেটে গ্যাসের থেকে এটা হতে পারে। তো সুতরাং ওষুধ আমি দিচ্ছি আর কয়েকটা নিয়ম কানুন পালন করতে হবে বলে লিখছি, লিখে নিয়ে তারপর বলছি।
আগে আমি দেখিয়েছিলাম, ডাক্তারবাবু বলেছিলেন যে মানে একটু ইনফেকশন মতো হয়েছে, আর পুকুরের জলে করা যাবে না। আমি বলছি, ওটা তো ছোটোর থেকেই করি না।
কোন ডাক্তারবাবু?
নির্মল বিশ্বাস, নির্মলবাবু যেটা ওই
হ্যাঁ হ্যাঁ,
নির্মল বাবু, ওই অবাক জল্পনের ওই সাইডে।
যে ওই ইয়ে থেকে
আচ্ছা, নির্মল মন্ডল, ডক্টর নির্মল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা নার নিচে এই তলপেটের ওই সাইডটায় সবসময় ওনার ওই ব্যথা।
আর মাঝে মাঝে মনে হচ্ছে যেন মানে নাড়ি ভুঁড়িটা মানে বেরিয়ে আসছে জরায়ু থেকে, এরকম একটা ইয়ে।
আপনার তো নর্মাল ডেলিভারি বাড়িতে হয়েছিল না হসপিটালে?
হ্যাঁ, না না, হসপিটালেই হয়েছিল।
এমনি পেচ্ছাপ পায়খানায় বসার সময় বাচ্চার রাস্তা দিয়ে কোনো পর্দা ঠেলে আসে?
ওই ওরকম মাঝে মাঝে মনে হচ্ছে ওটা।
এখন কি মনে হয় সেটা? হ্যাঁ অথবা না। পেচ্ছাপ পায়খানায় পড়লে বা হাঁটু ভেঙে পড়লে যেন নিচের দিকে ঝুলে পড়ছে, এটা কি মনে হয়? হ্যাঁ অথবা না।
এখন ওটা হচ্ছে না, আপাতত এখন হচ্ছে না।
ঠিক আছে। এইবার এখানে আমি কতগুলো কথা বলছি সেটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। প্রথম কথা হলো, ভাজাভুজি জাতীয় জিনিস কম খাবেন, দুপুরবেলা শোবেন না, উপোস দেবেন না, দিনে 4 বার খাওয়ার চেষ্টা করবেন, সকালে, দুপুরবেলা, সন্ধ্যে, রাতে। লোকে কী করে বেশিরভাগ সময় দুবার খায় অনেক মানুষ, এবং দুবার পেট ভর্তি করে, সেটা না করাই ভালো। বোঝা গেল কি বললাম? তাহলে এইটা মেনে চলতে হবে। দুই হলো, যে এখানে একটা 10 দিনের বড়ি দিয়েছি দুটো করে, আরেকটা 1 মাসের বড়ি দিয়েছি, আরেকটা 1 মাসের বড়ি দিয়েছি। তাহলে জল প্রচুর খাওয়া, ভাজাভুজি জাতীয় জিনিস অভাব না খাওয়া, আর সব থেকে যাদের এরকম থাকে সকালবেলা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে, যেমন একটু জগিং করা, একটু দৌড়দৌড়ি করা, সেটা করুন, রেগুলার করুন।
ওটা তো আমি করছি। আর সেই সঙ্গে খালি পেটে একটু উষ্ণ গরম জল করে একটু লেবুটা খাচ্ছি।
সেটা আমি বলিনি, যদি মনে হয় ওগুলো আপনাকে কেউ বলেছে ভগবান, খারাপ হবে কেন?
ওটা না, ওটা যদি খারাপ হয় সেটাই আমি বললাম, ওটা যদি তাহলে ঠিক আছে।
আমি চারবার খেতে বলেছি, চারবারই পেট খালি রেখে খেতে বলেছি।
হ্যাঁ।
অনেকে যেটা করে দুপুর রাত্রে ভরপেট, সেটা ডায়েট অ্যান্ড এক্সারসাইজ, মানে জগিং করা, দরদর করে ঘাম ঝরবে, এটা করতে হবে।
হুম।
করলে দেখা যায় অনেকে এই ধরনের কষ্টগুলো চলে যায়। এবারে ওষুধ লিখেছি, কথাগুলো লিখলাম, পরীক্ষা কয়েকটা লিখেছি, একটা আল্ট্রাসাউন্ড, একটু রক্ত এবং পেচ্ছাপে কোনো জীবাণু আছে কিনা এটাও একটু দেখতে হবে। এই রিপোর্টগুলো 2, 5, 10 দিনের মধ্যে করে আমাকে দেখানোর চেষ্টা করুন। রিপোর্টে যদি কোনো দোষ ত্রুটি না বেরোয় তাহলে কোনো ভয় নেই, রিপোর্টে যদি কোনো ত্রুটি বেরোয় তাহলে ভয় আছে, মানে তাহলে সেই মতো কথা বলো, ভয় নয়, তাহলে রিপোর্টটা হ্যাঁ, সে ওষুধটা আজ থেকে শুরু করুন।
সেই মতো ট্রিটমেন্ট করতে হবে।
নিয়মটা যেটা বললাম, ডায়েট অ্যান্ড এক্সারসাইজ যতটা সম্ভব সপ্তাহে 7 দিনও যদি না মানতে পারেন, 5 দিন অন্তত সকালবেলা আধ ঘন্টা ঘাম ঝরে এমন কিছু করা, এবং খাওয়া দাওয়াটা চারবার খাবেন, কিন্তু প্রত্যেক টিফিন খাওয়া, দুপুরে খাওয়াটাও টিফিন, রাতের খাওয়াটাও টিফিন, সকালে কিছু সময়, এটাকে বলে একটা নির্দিষ্ট নিয়ম।
হুম, গা থেকে ঘামটা ঝরে আসবে।
তাহলে দেখা যায় অনেক মানুষের এই কষ্টগুলো চলে যায়, বোঝা গেছে? আর বাকি যা ওষুধ বললাম, এবার রিপোর্টগুলো করে একবার দেখা করে নিই। মৌসুমী মন্ডল আর আছে বাইরে?
না,
আচ্ছা, কথা বলার কেউ আছে?
এমার একজন এসছে,
ঠিক আছে, কথা বলে দিচ্ছি। না, আমি আরো 10 মিনিট পর 4টে অবধি আজকে পারবো না, 4টে 5।
ঠিক
মৌসুমি কোথায়? কি মৌসুমি?
না নাম আমরা এখানে লেখাই।
লেখায়নি,
আমরা ফোন করেই চলে এসেছি।
ঠিক আছে,
ফোন করেছিল, আসতে বললো,
ঠিক আছে, আর কিছু না বললে ওটা বুঝে নিন। হ্যাঁ।
চলে আসি।
আসছি ডাক্তার।
তো সব কিছু তো শুনেছো বা আমি ভিডিও করেও দেখালাম। আর এখানে কিন্তু ভিডিও অ্যালাউ নেই, তবু আমি ভিডিওটা মানে হাতে রেখেছিলাম, বুঝতে পারিনি।
সবাই মুখে এক কথা, টাইম মতো খেতে হবে।
তো ঔষধ দিয়েছে আর ফটো করতে দিয়েছে, আর এখানে রক্ত পরীক্ষা তো করতেই হবে।
এখানে বাবা বল, এখানে আমরা পরীক্ষা টরীক্ষা করাই কিনা এটাও শুনে নিতে হবে।
আমি এখানে রক্ত পরীক্ষাটা শুনে নেব এখন।
কটা পরীক্ষা দিয়েছে ওখানে?
বলছি ইউরিনটাও আছে 8025 কি 3000 টাকা মতো।
হুম। 3000 টাকার মতো।
ইউরিনও আছে নিচে দেখছি, সব ধরে।
ইউরিনটা দিয়েছে, হ্যাঁ।
হুম,
আচ্ছা, ওষুধপত্রগুলো এগুলো কি ওই রক্ত পরীক্ষাগুলো ওগুলো কি খালি পেটে করতে হবে না এমনি?
এই তো। হ্যাঁ, খালি পেটে খাওয়ার পরেও আছে, খালি পেটেও আছে।
ও, তাহলে ওই রবিবারে আসতে গেলে
সকাল 9টার দিকে আসবে একবার।
কটা?
রবিবারে একটাই শুধু।
কোথায় বাড়ি?
রবিবারেও তো ফাঁকা থাকবে। আর 8:30 আসলে তো এখানে এসে আর ওই আলট্রাসোনো করতে আসতেই তো হবে। তো আলট্রাসোনো ওই একবারেই আসলে হয়ে যাবে না আবার একটু লেট করে আসতে?
না না না, খাওয়ার 2 ঘন্টা পরে। তুমি একটা কাজ করো, কাল পরশুর মধ্যে ব্লাড ট্লাড ইউরিন টিউরিন এগুলো করে নাও, খাওয়া না খাওয়ার ব্যাপার ট্যাপারটা আছে তো।
হ্যাঁ
আর আলট্রাসোনোগ্রাফিটা একটা দিন করে, সে দরকার হলে না হয় আমি আমাকে ফোন করে নিও, কালকে আসার সময় বাড়ি থেকে নিয়ে আসবো।
ঠিক আছে,
হ্যাঁ, আমি ওপর দিয়ে আর যাতায়াত।
তাহলে ওই খালি পেটেই একবারে ব্লাড দিলে ওটাই কাজ,
খালি খালি পেটে একবার নিতে হয়, খাওয়ার পরেরটা একবার।
আবার ওখানে 2 ঘন্টা পরে নিতে হবে। চলো আমরা ওষুধগুলো সব বাইরের থেকে নিয়ে নেব।
এখানে 5 টাকা।
মা গো, দেওনি টাকা ওখানে?
হ্যাঁ কথা বলতে বলতে চলে যাচ্ছি।
ও ভিতরে নেবে?
বসে বসে জিনিসটা একটু করে দাও।
ও ঠিক আছে।
কি ওষুধ সে যে কোনো বলতে পারেন না।
না, টাকাটা ভিতরে দিতে হবে কি এখানে দেবে?
হ্যাঁ হ্যাঁ এখানে দিতে হবে।
তো এখানে 500 টাকা করে ভিজিট নেয়। আর অসুখ বিসুখ ভগবান কেন গরিবদের জন্য দেয় জানি না।
আচ্ছা, তা বাইরে আর কেউ আছে নাকি?
নিজের মাথার উপরে ছাদ নেই, পায়ের নিচেই জমি নেই, মাটি নেই, আবার তার উপরে অসুখ।